সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। মজিদ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্যের খবর কি ভাই?
ভালো, মোটামুটি, যেহেতু বৃষ্টি চলে গেছে এই জন্য আর কি ভালো আছে, আবহাওয়া ব্যবসা ভালো আছে।
আবহাওয়া ভালো, ব্যবসা ভালো। আজকের কত পিস গরু আছে?
আজকে প্রায় বিশ পিস মতো আছে, তা বারো পিস আমরা প্যাকেজে সাজাইছি।
বারো পিস দিবেন।
হ্যাঁ
এখন মঙ্গলবারে তো আপনি একটা মানুষের তো একেবারে কাওয়াই দিয়েছেন দাম দিয়ে, সবাই চাচ্ছে তো এরকম ধরনের প্যাকেজ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই।
এগারো পিস গরুর একটা প্যাকেজ দিয়েছিলেন এবং দেওয়ার সঙ্গে সঙ্গে তো সেল।
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে গেছে,
আজকে যে এখানে বারো পিস দিবেন সেক্ষেত্রে আজকে বারো পিসের কি একটা ধামাকা থাকবে?
তা তো অবশ্যই থাকবে আজকে।
এই বারো পিসও মানুষ যারা নিবে লাভবান হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ফার্স্ট যে গরুটা রাখছেন এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা আটষট্টি হাজার টাকা।
সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল পঁয়ষট্টি।
এই বেচারি টার্গেট পঁয়ষট্টি। এরপর দুই নম্বর যেটা আছে
এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি সিঙ্গেল দাম। মানে এখন দাম শুনে কোনো ঘাবড়ানোর কারণ নাই, মূল ধামাকা হবে ভিডিও লাস্টে।
হ্যাঁ, সিঙ্গেল। না না, হ্যাঁ লাস্টে, লাস্ট।
এরপরে যেটা আছে ক্রস,
এটা বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা।
টার্গেট কেমন গেছে এটা? ষাট হাজার টাকা। এরপরে লালটা পঞ্চান্ন টার্গেট।
এটা পঞ্চান্ন হাজার টাকা। টার্গেট এক হাজার কম।
এরপরে যে দেশাল আছে
এটা অষ্টান্ন হাজার টাকা, ওই এক দুই হাজার কম।
এটা কেমন কি টার্গেট নিছেন? এরপরে যেটা আছে
এটা হলো আপনার পঞ্চান্ন, কালোটা ছাপ্পান্ন, লালটা পঞ্চান্ন, এটা বাষট্টি হাজার,
পঞ্চান্ন, কালোটা ছাপ্পান্ন, লালটা পঞ্চান্ন। এরপরে যেটা আছে বাষট্টি। এরপরে মহিষী কালারের একটা ছাপ্পান্ন সিঙ্গেল।
এটা ছাপ্পান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা সাতান্ন হাজার।
এরপরে যেটা আছে সাতান্ন। এবং লাস্ট দেখতে হচ্ছে এটা করস, ভালো করস।
এই এই যে কোরাস, বড় জাতের কোরাস, এটা লাস্ট।
এটা কেমন দাম আছে?
এই যে বারো পিসের এটাই অফার, এটাই শেষ গরু আর কি।
হ্যাঁ এটা কেমন?
এটা উনপঞ্চাশ হাজার টাকা, এটাই
মানে এই যে বারো পিসের দিলেন লাস্ট অফারের গরু এই উনপঞ্চাশ দিতে পারবেন তো ভাই?
এটাই। হ্যাঁ, বারো পিসের ইনশাল্লাহ। নিয়ে গেছে, এক পঞ্চাশ করে দিলাম, তাও তো নিয়ে গেল। তিপ্পান্ন করে দিয়েছিলাম, তাও তো নিয়ে গেল।
বারো পিস উনপঞ্চাশ করে।
হ্যাঁ, উনপঞ্চাশ করে।
এটা সিঙ্গেল দাম আছে কেমন ভাই?
সিঙ্গেল তো অবশ্যই আপনার পঁয়ষট্টি ষাটের উপরে দাম আছে
এখন কম এবং বেশি মিলাই এভারেজ মিলে উনপঞ্চাশ।
এবারে মিলে উনপঞ্চাশ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি।
নাম্বার তো অনলাইন খোলা থাকে।
হ্যাঁ,
এই গরুগুলো দেখতে গেলে কোথায় আসতে হবে আপনার? কোথায় আসলে পাবেন?
আমার চাঁদখালি আসলে পাবে, আবার জেঠুয়া গেলেও পাবে।
যেহেতু আজকে রবিবার, একদিন পরে জেটুয়া পশুহাট, কেউ যদি চায় যে মঙ্গলবার জেটুয়া পশুহাটে আসবে ওখানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে, নিতে পারবে।
এছাড়া যদি ভালো মানের গরু নিতে চায় আসে আছে তো,
আচ্ছা, এর আরো আছে বড় মানে বড় সাইজ।
এর থেকে বড় সাইজ তো আছে।
এখন যে দাম দিলেন বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা আছে কিনা?
না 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 না, বাড়বে কেন? যেটা বলছি এটা যদি কোনো ভাই এখনই নিতে চাই এখনই দিয়ে দেবো।
এই দামে মানে যেটা জবান দিয়েছেন এটাই থাকবে।
হ্যাঁ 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 এখনই দিয়ে দেবো। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, মজিদ ভাই এখান থেকে বারো পিস গরু দেখলেন, ভাই দাম দিছে উনপঞ্চাশ হাজার টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।